এই যে সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আহ, সুপ্রিয় দর্শক, আপনারা যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার সব থেকে একটি বৃহত্তম হাট এবং ঐতিহ্যবাহী হাট আমবাড়ী হাট। তো দর্শক, আজকে প্রথমেই আপনাদের এই আমবাড়ী হাট থেকে যে সকল উন্নত মানের আহ, গরু আর কি, যে সকল ফ্রিজিয়ান বা জার্সি গরু, অর্থাৎ যে সকল গরুর অনেক বেশি দুধ দেয়, আচ্ছা এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তাহলে দর্শক চলেন দামগুলো একটু জানি আমরা।
ভাই কি খবর, ভালো আছেন?
তো ভাই আসি ভাই,
এটা কি গাই বাছুর না শুধু গাই?
শুধু গাই ভাই।
এটা কি গাব আছে?
হ্যাঁ ভাই, পঞ্চাশ দিনের।
পঞ্চাশ দিনের, অর্থাৎ দুই মাসের মতো আর কি। আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ছয় দাঁত।
আট দাঁত। এই যে দাঁতগুলো দেখায় আপনাদের, এই যে দর্শক দেখছেন। আপনি কি নিতে আসছেন ভাই?
ছয় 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 কই তো ছয় দাঁত হচ্ছে।
কত কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
দাম ভাই আমি তো তিরিশ চাচ্ছি।
একত্রিশ।
হ্যাঁ আচ্ছা ভাইয়ে বলতেছে চুয়াত্তর।
কত বললো? সত্তর বললেন?
না
দর্শক দেখছেন, এই যে সত্তর হাজার টাকা দাম ওনাকে বলছে। আমরা এই যে আমবাড়ী হাট থেকে যে সকল উন্নত মানের গরু, গাভী গরু, এই উন্নত মানের গাভী গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের একটু জানানোর চেষ্টা করছি। চাচা, এটা আপনার?
হ্যাঁ, ফ্রিজিয়ান জাত।
এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান। এটা কি বাছুর আছে?
হ্যাঁ বাছুর আছে, বাছুর ওই দিকে আছে।
বাছুর কোথায়? আচ্ছা আচ্ছা, ও পাশে। বাছুরটাও কি ফ্রিজিয়ান?
হ্যাঁ,
কতটুকু দুধ দেয় এটা?
পনেরো ষোলো।
পনেরো ষোলো কেজি দুধ দেয়। দর্শক, বাছুরটা পাশে নাই, এই জন্য আমরা দেখাতে পারছি না। আচ্ছা, এটার দাম চাচ্ছিলেন কত?
এটার দাম চাচ্ছি একশো চুয়াত্তর,
একশো সত্তর। পনেরো ষোলো লিটার দুধওয়ালা গরুটি একশো সত্তর হাজার টাকা দাম চাই। কত পর্যন্ত বললো?
বিশ তিরিশ।
এক লাখ বিশ তিরিশ। এই যে দর্শক, এক লাখ বিশ তিরিশ হাজার টাকা দাম বলে ওনাকে, উনি দিবে না, আর কিছু হলে হয়তো বা দিয়ে দিবে। এই যে এ পাশে একটা গরু দেখছি আমরা, এটা এটা একটু দাম জানবো।
আরে নয় দেখাইবা আমবাড়ি।
ভাই আপনার?
হ্যাঁ ভাই, আমার
আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
আনছিলাম ছয়টা ভাই, চার চার, হ্যাঁ চারটা বেচছি।
ছয়টা। সবগুলো কি এ জাতেরই ফ্রিজিয়ান?
হ্যাঁ ফ্রিজিয়ান।
এই যে যেটা দেখছি, এটা দুধ কতটুকু হয়?
এটা দুধ বা বাইশ তেইশশো হয়েছিল, এখন বারো তেরোশো হয় এখন।
বারো তেরো কেজি হয়।
বাছুর বড় হয়েছে তো, হ্যাঁ
বাছুর কি এটা? আচ্ছা আচ্ছা, বাছুর এত বড় হয়েছে তারপরও বারো তেরো কেজি হয়ে যায়।
বারো তেরো লিটার দুধ,
তাহলে যখন বাছুর ছোট ছিল কত কেজি হইতো?
তেইশ চব্বিশ লিটার হইতো।
তেইশ চব্বিশ কেজি। দর্শক দেখছেন অনেক বেশি দুধ হতো। এই যে আমরা দুধের ইয়াটা দেখাই আপনাদের, বারটা দেখাই। এই যে দেখছেন মোটা মোটা, অবশ্যই অনেক দুধ হয় দেখে বোঝা যাচ্ছে। চাচ্ছিলেন কত দাম এটা?
আমি যাচ্ছি এখন দাম চাচ্ছি একশো আশি হাজার টাকা, এক লাখ আশি,
একশো আশি, এক লাখ আশি। এই যে এই গরুটা এবং এই বাছুরটা এক লাখ আশি হাজার টাকা চাওয়া দাম ওনার। কত বললো ভাই?
ষাট পর্যন্ত বলে ভাই।
এক লাখ ষাট বলে। এই দর্শক, এক লাখ ষাট হাজার টাকা দাম ওনাকে বলে। কত হলে বিক্রি করবেন?
মানে আর কিছু বাড়াবাড়ি হলে দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, মানে এক লাখ পঁয়ষট্টি হলে দিয়ে দিবেন।
ওরকম টার্গেট।
আচ্ছা আচ্ছা, টার্গেট করছে এক লাখ পঁয়ষট্টি হাজার হলেই উনি এটা বিক্রি করে দেবে। তো আমরা বর্তমানে এই যে আমবাড়ী হাট থেকে যে সকল উন্নত মানের গাভী গরু, অর্থাৎ ফ্রিজিয়ান বা জার্সি গাভী গরু, এগুলো কত টাকা চাচ্ছে এগুলো একটু জানাচ্ছি। ভাই ভালো আছেন? এটা কি জার্সি ফ্রিজিয়ান? আচ্ছা আচ্ছা, দাঁত কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এর বাছুর আছে? বাচ্চা নাই। গরু কি গাব আছে? গাবও নাই। এখন কি দুধ দেয়? এখন কতটুকু দুধ দেয়?
দুধ আছে পনেরো লিটার,
এখন পনেরো লিটার দুধ দেয় বাছুর ছাড়াই। তাহলে বাছুর থাকলে কত লিটার দিত?
সতেরো আঠারো।
এই দেখছেন সতেরো আঠারো লিটার দুধ দিতে যেটা বলছে। এই যে দুধের বোটাগুলো দেখলেই বোঝা যায় আর কি। চাচ্ছিলেন দাম কত?
চা দাম দেড়শো।
দেড়শো। বিক্রির দাম
হ্যাঁ তিরিশ হাজার।
তিরিশ। বিক্রি কত পর্যন্ত বললো?
একশো দশ পর্যন্ত।
একশো দশ পর্যন্ত বলে। এই দর্শক দেখছেন, এক লাখ দশ পর্যন্ত ওনাকে বলে এই গরুটি। আচ্ছা আচ্ছা, এক লাখ দশে উনি দিবে না। আমরা এই যে আমবাড়ী হাট থেকে আপনাদের এই গরুগুলোর একটু দাম জানানোর চেষ্টা করছি। তবে যে সকল দুধ গরু দুধ বেশি দেয় এই গরুগুলোর দাম জানাচ্ছি। এই যে এটা, এটা আপনার?
জি
এটা কি জোয়ান?
বজুয়ান
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু দেয় এটা?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। চাচ্ছেন দাম কত?
দাম তো চাচ্ছি পাঁচপান্ন,
বললো কত?
মূল্য তো মেলা, দাম কম কয়,
কত কয়?
এই চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বলছে। এত কম বলছে? অনেক কম বলছে তো মনে হচ্ছে। কত হলে বিক্রি করবেন এটা চাচা?
বাজার খুবই খারাপ,
খুবই খারাপ। বিক্রি কত হলে করবেন?
পাঁচপান্ন হলে বিক্রি করবো।
পাঁচপান্ন হাজার হলেই বিক্রি করবে এই যে গরুটা। দর্শক দেখছেন, পঞ্চান্ন হাজার টাকা হলেই বিক্রি করে দেবে। আমরা এই যে আমবাড়ী হাট থেকে আপনাদের এই গরুগুলোর একটু দাম জানাচ্ছি। চাচা ভালো আছেন?
আছে ভাই, ভালো ভালো।
এই যে এটা কি জাত? জার্সি
এটা হ্যাঁ ভাই, ফিরজি এটা ফিরজি।
ফ্রিজিয়ান। এটা কি বাছুর আছে?
বাছুর বিক্রি হয়েছে ভাই,
বাছুর বিক্রি করে দিচ্ছেন একাই? আচ্ছা, এটা কি গাব আছে এখন?
এখন দুই মাস আছে,
দুই মাস। এটা দুধ দেয় কতটুকু এখন?
এখন দেয় দশ লিটার।
দশ লিটার, বাছুর ছাড়া দশ লিটার। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দেড়শো, দেড়শো
দেড়শো। কত বললো?
একশো বলে।
একশো বলে। এই যে দর্শক, একশো বলে। তো বেচা বিক্রি কত? যে কত হলে দিবেন?
আমি যা তুই তিরিশ।
এক লাখ তিরিশ সর্বশেষ চাইছে, ওনাকে এক লাখ বলছে, অনেকটা ডিস্টেন্স। দর্শক এই যে আমরা দেখাচ্ছি, এই যে যে সকল ফ্রিজিয়ান গরু, জার্সি গরু, উন্নত মানের গরু, এই উন্নত মানের গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। যে পাশে দেখছি, এটা কি জাতের গরু?
চার দাঁত বয়স।
ফ্রিজিয়ান, চার দাঁত বয়স। বাছুর কি আছে?
বাছুর এখন নাই, দুধ আছে, চা পাঁচশো দুধ আছে।
দুধ চার পাঁচ কেজি দুধ হয়।
হ্যাঁ, চার পাঁচ দুধ খায়।
চাচ্ছেন দাম কত?
দাম চাচ্ছি হলো পঁচানব্বই।
পঁচানব্বই। বললো কত?
বলেন।
কত বললো?
পঁচানব্বই বলছি আমি।
আচ্ছা আচ্ছা, মানে আমরা ইন্টারনেটে দেখাবো কত পর্যন্ত বললো আর কি দাম আপনাকে।
তুলে নাও ফেলে সব।
ও আপনি সত্তর বলছেন।
হ্যাঁ, ওই দাম হবে না, আশি দাম বলতেছে, ওরা শুনে যাবি আড়ায়।
আচ্ছা আচ্ছা, ওই দাম আশি বলছে। আচ্ছা আচ্ছা, আশি বলছে আপনাকে। আচ্ছা, এ ভাই নিতে আসে সত্তর হাজার টাকা উনি বলছে আর কি, উনি দিবে না।
আমি সব বুঝি, আমি মেমোরি জানি না। সত্তর দেবো না, আশি বলতেছে,
কত হলে দিবেন? আশি পর্যন্ত বলছে, দিবেন না? আশি তো দিবেন না?
পঁচাশি দাম নেবো একবার একদম।
পঁচাশি অনেক বেশি তো দাম।
হ্যাঁ, ওরা তুলে নাও।
এই যে দর্শক দেখছেন, পঁচাশি হাজার টাকা হলে উনি বিক্রি করবে, যেটা উনি বলছিল আমাদের। এই যে এ পাশে আমরা একটা বিশাল টাইপের গরু দেখছি, আমরা এটা একটু দাম জানবো। ভাই কি খবর, ভালো আছেন? এটা কি জাতের গরু? কি জার্সি? আচ্ছা, গাব আছে কি?
না ভাই, গাব নেই।
বাছুর? বাছুর সহ বিক্রি করছেন না আলাদা? আলাদাভাবে। কত টাকা চাচ্ছিলেন এটা দাম?
এক লাখ বিশ,
কত বললো?
নব্বই পর্যন্ত বলতেছে।
নব্বই পর্যন্ত বলছে। এই যে দর্শক দেখছেন এই গরুটি নব্বই হাজার টাকা পর্যন্ত দাম বলে ওনাকে। কত হলে বিক্রি করবেন বেচা বিক্রি? একশো হলে দিবেন। আচ্ছা, এক লাখ হলে বিক্রি করে দেবে। এই যে এ পাশে আরো একটা দেখছি। ভাই এটা কি আপনার? এটা কি জার্সি? কি জাতের? ফ্রিজিয়ান। আচ্ছা, এটা কি গাব আছে? চাচ্ছেন দাম কত? এক লাখ পাঁচ। কত বললো? সত্তর পঁচাত্তর বলে। দুধ কতটুকু হয় এটার? কতটুকু দুধ দেয়? ছয় লিটার দুধ দেয়। বাছুর ছাড়াই ছয় লিটার দেয়। তাহলে বাছুর হলে কতটুকু দিবে? দশ লিটার মতো দুধ দেবে। এই যে দর্শক, সত্তর হাজার টাকা দাম বলে ওনাকে, উনি দিবে না। আর কিছু বেশি হলে হয়তো ওরা বিক্রি করবে। যে পাশে একটা দেখছি, ভাই এটা আপনার না? এটা কি ফ্রিজিয়ান? চাচ্ছিলেন অস্ট্রেলিয়ান। চাচ্ছিলেন দাম কত?
দাম চাইছি এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। কত বললো?
এক লাখ আট নয়।
এই যে দর্শক, এক লাখ আট নয় বলে দাম ওনাকে। এই যে গরুটি কতটুকু দুধ দেয় এটা?
পনেরো ষোলো।
পনেরো ষোলো লিটার দুধ দেয়। এই যে গরুটি দেখছেন, পনেরো ষোলো দুধ দেয়। এক লাখ আট নয় দাম পর্যন্ত বলে ওনাকে, উনি দিবে না। তো আমরা এই যে আমবাড়ী হাট থেকে আপনাদের এই গরুগুলোর একটু দাম জানানোর চেষ্টা করছি, এবং যে সকল গরু খুব বেশি দুধ দেয়, উন্নত মানের গরু, দুধের চাহিদা যে সকল গরুগুলো মেটায়, এই গরুগুলোর একটু দাম জানানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা এটা কি ফ্রিজিয়ান?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
এটা বাছুর নাই? চাচ্ছেন দাম কত?
এই যে পঁচাশি
বললো কত?
বললো, বাহাত্তর সত্তর
বাহাত্তর সত্তর হাজার টাকা দাম বলে। দর্শক এই যে দেখছেন, বাহাত্তর সত্তর হাজার টাকা দাম বলে ওনাকে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর হাজার হলে বিক্রি করে দেবে। এই যে এই গরুটা দেখাচ্ছে, এই যে দেখেন এই গরুটা পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা। যে পাশে একটা দেখছি, ভাই এটা কি জাতের গরু?
এটা সাইবাল জাতের
শাহিওয়াল। এটা দুধ দেয় কতটুকু?
পাঁচ কেজি,
এখন বাছুর ছাড়া পাঁচ কেজি। তাহলে বাছুর হলে কতটুকু দিবে?
সাত কেজি,
সাত কেজি। আর এটা কি দাঁত হইছে? কয় দাঁত?
ছয় দাম।
ছয় দাঁত। চাচ্ছেন দাম কত? বাহাত্তর। কত বললো? কত বলছে?
ষাট,
ষাট হাজার। আচ্ছা, ষাট তো দিবেন না। কত হলে দিবেন?
ও পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে বিক্রি করে দিবে। এই যে দর্শক দেখছেন, এই যে আমরা এই আমবাড়ী হাট থেকে আপনাদের উন্নত মানের শাহিওয়াল গরুগুলোর একটু দাম জানার চেষ্টা করছি। শাহিওয়াল তো না, সরি, এগুলো জার্সি গরু বা ফ্রিজিয়ান গরু।